65,000 টাকায় 3.5 মাসের প্রেগনেন্ট দেবো।
65,000 টাকা 3.5 মাসে প্রেগনেন্ট।
জি, দুইটা প্রেগনেন্ট থাকবে, একটা রেডি 10 থেকে 11 মাসের বকনা থাকবে।
জি, আর কটা থাকে ভাই? জি, দাম কত ভাই?
একটা হলো 65,000 টাকা আর একটা হলো 75,000 টাকা। 75,000 টাকা 5.5 মাসের আর 65,000 টাকায় 3.5 মাসের।
জি জি জি, 1 লক্ষ,
হ্যাঁ, 1,75,000। দর্শক যদি আমার মনে না করে যে আসলে খালি 75,
অর্থাৎ 1,75,000 টাকায় কয় মাসে প্রেগনেন্ট ভাই?
5.5 মাস।
5.5 মাস।
জি, 1,65,000 টাকায় 3.5 মাস।
আরেকটা বললেন? জি, দুইটা করে দর্শক চাইলে দর্শক প্রেগনেন্ট করে চেক দিয়ে নিতে পারবে, আপনার খামার আসবে চেক দিয়ে নিয়ে যাবে।
100 বার খামারে উনি ডাক্তার নিয়ে এসে চেক দিব, অথবা আমার এখান থেকে ডাক্তার দিয়ে চেক দিয়ে দিব 75,000 টাকায়।
1,65,000 আর 1,75,000। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
জি,
আল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ডানো গরু।
প্রেগনেন্ট নাকি ভাই?
হ্যাঁ, 5.5 মাস প্রেগনেন্ট, কেবল গিয়ে দুইটা দাঁত ভাঙছে। খুবই হাই কোয়ালিটির। দেখো কোনো নাভি কম্বল, 1 ইঞ্চি যদি নাভি কম্বল দেখাতে পারে দর্শকে তাহলে কিচ্ছু নাই।
কোনো কোনো ঝুল কম্বল কোনো কিছু নাই?
একটা আদর্শ গরু কিসে বহন করে, আমি তো 100 টাকা দুধে এটাতে দেখাতে পারবো না। আমি কেন বলতে যাবো এটা 30 লিটার দুধ হবে, কেন বলতে যাবো এটা পাবনা চ্যালেঞ্জ, আমার থেকে ভালো গরু কারণ নাই।
না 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 ভাই, 30।
আমি শুধু গরুর সিমটম দেখাচ্ছি। একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য হলো মাথার শিংটা সামনের দিকে হেলানো থাকে, গলা কম্বল থাকে না, গলাটা চিকন থাকে, মাজার স্ট্রেট, পাউডার সোজা থাকে, ঠিক আছে?
জি জি
যেটা হলো তোমার এল প্যাটার্ন বলে, মানে পাউডার সোজা না থাকলে, মাজাটা সোজা না থাকলে তা গাভীর দুধের মানে ভার বহন করতে পারে না।
জি জি ভাই, কেবল দাঁতে দুইটা ভাঙছে ভাই।
তার হ্যাঁ, দুইটা ভাঙছে। তারপরে উরুর হাড়গুলো ভালো থাকা লাগে, এখানকার শেপটা ভি শেপ হওয়া লাগে, খায়ে কোনো মাংস নাই, ঠিক আছে?
জি জি
লেজটা হাঁটুর উপরে, দাঁড়ানোর গেট আপটা দেখাও যে কি কোয়ালিটি ফুল। এবং 5.5 মাস গাব চলছে।
জি জি,
এটার উলান, হ্যাঁ উলান পালান দেখছো, এবং এটার শেপটা কত সুন্দর।
মাশাআল্লাহ ভাই, নিপিলে কত কিছু বলার না ভাই। চারটা নিপিল অনেক বড় বড় ভাই, অনেকে ছোট ছোট নিপিলে গরু দেখায়, এটা অনেক বড় বড় নিপিল।
হ্যাঁ, আর সর্বোচ্চ একটা গাভীর দুধের বৈশিষ্ট্য বহন করে তার চামড়া, তার স্কিনটা কতটা পাতলা।
জি জি,
হলস্টাইন ফ্রিজিয়ানের যে গরুর স্কিনটা সর্বোচ্চ সফট থাকে সেই গরুটা দুধের দিক দিয়ে বেশি বহন করে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এখন 100 টাকা তো আমি দেখাতে পারতেছি না, তবে এটার যে বাহ্যিক যে বৈশিষ্ট্য, যে সিমটমগুলো আছে এই শরীরে যে বিদ্যমান, এবং এত সাধনা, মা বোন যে কোনো মানুষ যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে দহন করবে।
জি জি, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে,
এবং চামড়া টামড়া দেখো কত সফট, ঠিক আছে?
কোনো পাও যাও লাভ পারা কোনো কিচ্ছু বলবে না ভাই, একদম শান্তশিষ্ট ভাই, মাশাআল্লাহ।
কিচ্ছু না, এত সাধনা, এত কোয়ালিটিফুল একটা বাচ্চা, ঠিক আছে?
তারপর যে দর্শক নিয়েছে সরাসরি আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে ভাই।
আমি তো চাই যে হলো আমার খামারে আসুক এই গরুটা, আমার বাড়িতে এসে দেখুক আমি কেমন, আমার আচার ব্যবহার কেমন, বা আমাদের এখানকার কালচার কেমন, ব্যবসার কালচার অনেকেই ভয় পায়।
জি জি
তারা সশরীরে আমার বাড়িতে আসুক, আইসি সারি আমার বাড়িতে এক মুঠ ডাল ভাত খায়া আমার এই ব্যবসাটা চেক দিয়ে কিনে নিয়ে চলে যাবে।
জি, তাদের আর কথা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, ওনারাই তো তাদের ডাক্তার দিয়ে সাথে নিয়ে আসলেও চেক দিবে। আমাদের এখানে এআই কর্মী আছে যারা ওদেরকে ডাইকে নিয়ে চেক দিবে। দেখো কত কোয়ালিটিফুল, 1 ইঞ্চি কোনো ঝোল নাই।
কোনো কোনো ঝুল কমল কোনো কিছু নাই।
হ্যাঁ, আর চামড়া টামড়া দেখছো, দেখো চামড়া দেখো 4 আঙ্গুল, দেখছো কি কোয়ালিটিফুল গরুটা, কতটা কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ ভাই, এই গোড়া বর্তমানে দাম কেমন যাচ্ছেন আপনি ভাই? গোড়ার দাম কেমন যাচ্ছেন?
ভাই আমি তো আসলে মূলত কম লাভ এবং কিনা দাম বলেও গরু বিক্রি করি, ঠিক আছে।
জি জি জি
বকনা গরু তো আমি অনেক সময় কেনা দাম বলেও গরু বিক্রি করেছি 3000 5000 টাকা লাভে, বুঝতে পারলে।
জি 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 জি
আজকে এর যে দামটা রাখবো, আমি শুধু দামে চ্যালেঞ্জ দিচ্ছি, গরুর চ্যালেঞ্জ দিচ্ছি না। আজকে যে দামটা রাখবো, আরো অন্য ভাই গরু দেখাই, ওই গরুর কোয়ালিটির সাথে, শুধু কালো সাদা হলেই যে ফ্রিজিয়ান হবে এরকম না, দেশির পেটেও কিন্তু ফ্রিজিয়ান হয়, ঠিক আছে।
জি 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 জি
ওই এক মানে ফ্রিজিয়ান গরু বোঝা লাগবে আর দেশির পেটে ফ্রিজিয়ান বোঝা লাগবে।
জি জি জাতমান কোয়ালিটি চিনে তবে গরু কিনবে। দাম কেমন যাচ্ছে দামটা বলে দিন আমার দর্শকের।
হ্যাঁ, এই গরুটার দাম আমি কোনো দামাদামি করবো না, যেহেতু আমি একটা চাকরি করি, খুব একটা বেশি সময় পাই না, অনেকে হয়তো অনেক সময় সময় দিতে পারে না, মিটিং টিটিং এদিক ওদিকে ব্যস্ত থাকি।
জি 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 জি
তা আমি বেচা কিনা ফিক্সড রেট 1,75,000 টাকা হলে বিক্রি করবো।
একই দাম, 5 মাসের প্রেগনেন্ট, 5.5 মাস চলছে, 1,75,000 একই দাম।
5.5 মাস চলছে। হ্যাঁ, একই দাম, যেহেতু আমি সময় কম পাই এই সেক্টরে, আমি 2 দিন সময় দিতে পারি, শুক্র শনি আর বৃহস্পতিবার দিন। তো অনেক সময় অনেক দর্শকের সাথে কথাও কম বলতে পারি। তো আমি যে কোয়ালিটি হলে একটা বাচ্চা দেখালাম, আমি 1,75,000 হলে বিগ বডির, ঠিক আছে, 50 থেকে 52 ইঞ্চি হাইট আছে গরুটা, খুবই কোয়ালিটিফুল, আমার থেকে আইসে কিনে দেখে শুনে নিতে পারবে।
তো এটা স্যার করে 2 নম্বর দর্শক দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী আরেকটা বিগ সাইজের গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এইটাও রানী ব্রিডের একটা গরু, এটা 3.5 মাস প্রেগনেন্ট।
চেক দিয়ে নিবে।
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্টেজ আমি 90+ পার্সেন্টেজ এটা বলতে পারি, কারণ পার্সেন্টেজ তো গায়ে লেখা থাকে না, যে যে বৈশিষ্ট্য থাকলে পার্সেন্টেজ বহন করে সেইগুলো দেখি বলতে পারি।
জি জাতমান কোয়ালিটি।
পায়ের খুরগুলো একদম ঘোড়া খুর, সাদা ধবধবা, ঠোঁট মোট সাদা, কোনো গলা কম্বল নাই, ঠিক আছে, একটু গলা কম্বল নাই।
জি জি
এবং কতটা চওড়া মাজা দেখো, ভারী মাজা, এবং নিপিলগুলো দেখো, ঠিক আছে।
যে দর্শক নেবে জাতমান কোয়ালিটি তার মতো করে বিবেচনা করে নেবে।
হ্যাঁ, অবশ্যই বিবেচনা, আমি তো কোনো কিছু ঢাকিয়ে রাখছি না, সবকিছুই ওপেন করে দেখা দিচ্ছি, ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় নিপিল আছে।
হ্যাঁ
তারপরে যদি দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, এবং মাজার গেট আপটা দেখো যে এখানে একটু উঁচা চওড়া মাজা, ঠিক আছে, হাড়গুলো দেখো ভাসানো, একটা সুন্দর পার্সেন্টেজ এবং কোয়ালিটিফুল গরু এটা।
জি জি এটা কয় মাসে প্রেগনেন্ট বললেন ভাই?
এটা 3.5 মাস। আমি চেক দিয়ে নিয়ে আসছি, আমার থেকে অবশ্যই চেক দিয়ে নিবে, এখানে প্রেগনেন্সির কোনো ডাউট থাকার দরকার নাই, ঠিক আছে।
জি সরাসরি আসবে আপনাদের খামারে, তাদের ডাক্তার চেক দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, আসলে এসব গরুর বর্ণনা করার তেমন কিছু নাই, গরু যারা চিনে এক পলক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
সাগর ভাই, এই গরুটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এইটার দাম আরও কম থাকবে, মানে নেওয়ার মতন চোখ দিয়ে দেখি পছন্দ হলে এখান থেকে সরার কোনো অপশন নাই।
যেহেতু আপনার একটু সময় কম দিতে পারছেন, অল্প দাম দেন যেন এক দুই কথায় বিক্রি হয়ে যায় ভাই।
হ্যাঁ, এইটার দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000 টাকায় 3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, আখেরি দাম, এখানে বাটা দাম, এখানে 1 ইঞ্চিও আমার সরার কোনো অপশন নাই।
কি যে পছন্দ হলে ফোন দিয়ে অর্ডার দিবে।
হ্যাঁ, পছন্দ হলে ফোন দিলে অর্ডার দিবে। এবং বলতে হলে আমার এই গরুটা খরচ খরচা দিয়ে 59 পড়ে রয়েছে। তাহলে আমি এখানে আর, হ্যাঁ, এখানে একটা গরু তো প্রেগনেন্ট গরু তো 6-7 হাজার টাকা লাভ না করলে তো আমারও তো বোসাল পালমি পেট আছে।
জি, 59 পড়েই আছে। জি, কিনা দাম বলে দিলেন ভাই।
মানে এইটাই যদি 100-200 টাকা বরংস খাওয়ার হিসাব করলে বেশি হবে, তাও কম হবে না।
জি জি,
তাহলে এখান থেকে আমি আর কি কম রাখবো আর কি পিছনে হেঁটবো?
গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে আসছেন, 59,000 পড়েই গেছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া টাড়া দিয়ে আমার বাড়িতে নিয়ে আসি, খাওয়া দিই, এই 59,000 টাকা 2 টাকা বেশি হবে তাও কম হবে না, ঠিক আছে?
জি জি জি, তবে কিনা দাম এটার মধ্যে বলেই দিলেন এক কথায়।
হ্যাঁ, ওইটাই তো বলতেছি যে 65,000 টাকা এটা ফিক্সড রেট।
জি
কোনো দর্শকের যদি পছন্দ হয় আর আমার কথা যদি ওনার বিশ্বাস হয়, ভালো লাগে, আরও যাচাই বাছাই করবি, আরও আমার মতো আরও 5টা মায়ের সন্তান এই ডিপার্টমেন্টে কাজ করতেছে, তারাও দেখাচ্ছে তাদের গরু, তাদের কোয়ালিটি, তাদের দামের সাথে আমার রেঞ্জটা যদি সামঞ্জস্য থাকে ইনশাল্লাহ আমার থেকে নিবে।
জি সাগর ভাই, এটা ছিল 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর।
3 নাম্বার দর্শক দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা কত করে ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হলো বকনা বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়সটা 10 থেকে 11 মাসের মতো।
মেয়ে বাচ্চা,
এই গরুটা অনেক বড় হবে, হাত পাও দেখো, দাঁড়ানোর গেট আপটা দেখো কত কোয়ালিটিফুল, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মানে কাক কয়, এত সুন্দর সুস্থ আর এত খানিয়ালা আর এত সাদনা চামড়া দেখো, রসুনের চামড়ার থেকেও পাতলা, ঠিক আছে, খুব সফট।
জি জি, নিপুলগুলো দর্শক দেখা দেয় আমরা। জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুলি দেখো চার জায়গায় আছে, ঠিক আছে।
তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামার আসবে, সরাসরি দেখে নিয়ে যাবে।
অবশ্যই পাগুলো দেখো এত কোয়ালিটিফুল, আর চামড়া, এটার চামড়া খুব পাতলা।
মাশাআল্লাহ, একদম চামচা পাতলা আছে।
হ্যাঁ, চামড়া খুব পাতলা,
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে।
100 100।
তারপর যে দর্শক নিতে ভাই, আমরা বলি ভাই অনলাইনে বা গরু দেখে কেনার দরকার নাই, আগে নিজে যাচ্ছেন অভিজ্ঞ হন ভাই।
অবশ্যই এখানে আমি কোনো কিছু ঢাকি রাখছি, সবকিছু ওপেন করছি।
জি, জাতা মাতা কিনলে তো লাভ নাই। না না, জি জি
আমাকেও আল্লাহ দুই হাত দুই চোখ দিছে, আমার মতো অন্য যে ভাই তাকেও তো সেম দিছে।
জি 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 জি
আমি বললেই যে আমার কথাইতে উনি মোটিভেটেড হয়ে নিবে এরকম কিছু না, আল্লাহ তো ওনাকেও জ্ঞান বুদ্ধি দিছে, ওনার জ্ঞান বুদ্ধিটাও এখানে প্রয়োগ করুক, আমি যেরকম প্রয়োগ করতেছি উনিও করুক,
জি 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 জি, আপনি যেমন 10 জায়গায় দেখে কিন্তু গরুলা কিনে নিয়ে আসছেন, না ন্যাংরা কানা খোড়া দেখে কিনে নিয়ে আসছেন, এই বিষয়ে লক্ষ্য রেখে তার মতো করে বিবেচনা করে নেবে।
কিনছি উনিও। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমার গরুটা দেখো যে কতটা ধরে পরে লম্বা, এটা 10 প্লাস 11 মাসের মতো বয়স।
এগুলো সাগর ভাই, এগুলো কেমন বয়সে হিটে আসে এই সম্পর্কে একটু বলতেন ভাই।
এই গরু 13 থেকে 14 মাসের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
13 থেকে 14 মাসের মধ্যে হিটে আসে।
জি
জি, এক কথায় এটা গরু আর হতে 3-4 মাস লালন পালন হিটে চলে আসবে।
জি জি
সাগর ভাই, এই গরুর দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গরুটা হলো 85,000 হলে বিক্রি করবো, লোকে বিশ্বাস করুক আর না করুক। 80,500 টাকা আমার এই গরু ইন টোটাল কেনা দিই, খরচ দিই।
80,500 টাকা কেনাই আছে,
হ্যাঁ, 80,500 টাকা, 85,000 হলে বিক্রি করবো, একই দাম, এখানে আর কোনো অপশন নেই, আখেরই দাম।
একই দাম থাকে ভাই, আখারি দাম ভাই। জি, আখারি দাম। এটা 80,000 কিনে আপনার 85,000 বিক্রি করবেন।
80,500 টাকা কেনা, 7 দিন খাচ্ছে 700, তাহলে 81,200, 85,000 হলে বিক্রি করবো, একই দাম।
জি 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 জি, একই দাম থাকবে,
যদি কয় যে কম দিব তাহলে ভাই ফোন দিয়েন না।
85 পয়সাও কম হবে না।
না না, এখান তো আমি চাই নিচ্ছি, এখান তো আর কোনো কমের অপশন নেই। আমি তো অবলা ব্যবসাদের উপর গায়ে টাচ দিয়ে বলতেছি।
জি জি, এই দাম কেনা আছে, কেনা দাম বললেন, কেনা দাম বলে গরু বিক্রয়।
হ্যাঁ, কেনা দাম বলে করবো।
যদি কোনো পছন্দ হয় ফোন দেবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি তো বললাম যে আমি একা দিচ্ছি না, আমার মতো আরো 5টা মায়ের ছেলে এই প্রোগ্রাম দিচ্ছে, তাদের গরুর সাথে দেখাক, আমার গরু দেখুক যে আমার কেনা দামটা ঠিক আছে কিনা, না মিথ্যার আশ্রয় নিচ্ছি।
জি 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 জি, আমরা বলে জাতমান কোয়ালিটি চিনে পরে গরু কিনেন।
জি জি,
এটার দাম যাচ্ছেন মানে না ফিক্স দাম, একই দাম 85,000, 85।
হ্যাঁ, 85,000, আমার 81,200 টাকা পড়ে রয়েছে গরুটার পরে।
জি, 85,000 বিক্রি করে দেবেন।
জি
তো সাগর ভাই আজকে তিনটা দেখাবেন ভাই,
হ্যাঁ, এই তিনটাই ভালো গরু নিয়ে আইছি, বেশি আর টাকাও নাই কো।
সীমিত টাকায় গরু দিয়ে দিবেন। ভাইজান পর্যায়ক্রমে সিরিয়াল করে এক করে তিনটা অনেক সুন্দর সুন্দর গরু দিলাম, দুইটা ছিল প্রেগনেন্ট, একটা ছিল মাঝারি সাইজের। আপনার ঠিকানা এবং পরিচয় ভাই বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা। আর আমি সরকারি একটা প্রকল্পে চাকরি করি, পাশাপাশি গরুর ব্যবসা করি। আমার ক্যাশ পাতিও কম, 2টা 3টা গরু কালেকশন করি। সারা জীবনে আমি দর্শকের দিক চিন্তা ভাবনা করি, কালেকশন করি যে একটা ভালো জিনিস নিক, 2 টাকা কম বেশি। আর দর্শক কম বেশি জানে যে আমি কেনা দাম বলি গরু বিক্রি করি।
জি জি
আমার টার্গেট থাকে যে সপ্তাহে 10,000 15,000 ইনশাল্লাহ হইলেই একটা নন বিসিএস ক্যাডারের বেতন হয়ে যায়। তারপরেও মাসাল্লাহ আমি ওই দিক থেকে একটু কামাই করি। তো আজকে 3টা গরু দেখাচ্ছি, 3টাই কেনা দাম বলি বিক্রি।
জি জি
তো বললামই, দর্শক দেখলো, দেখি যদি দর্শকের ভালো লাগে অবশ্যই নেবে।
জি, আমরা বলে যেহেতু প্রেগনেন্ট গরু সরাসরি খামারে আসবে, তাদের নিজের মতো করে জাস্টিফাই করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারা ডাক্তারও আনতে পারে বা আমার এখানে এসে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারে।
জি
তবে এতটুকু ভরসা রাখতে পারে যে ইনশাল্লাহ কথার কোনো বরখেলাপ করিনি এবং 2 নম্বরে কোনো কথা বলি নাই,
জি, সরাসরি আসবে, তাদের নিজ দেখতে গরুগুলো চেক করে নিয়ে যাবে। কারণ প্রেগনেন্ট গরু থেকে ভাই বেশি প্রতারণা হয়, 3 মাস 4 মাস এগুলো থেকে বেশি প্রতারণা হয়।
চেক করে নিয়ে যাবে। হ্যাঁ, এইটাই। এখানে প্রেগনেন্ট যদি না থাকে তোমার দামের রেঞ্জটা বাইরে যায়। আমি যে গরুগুলো দেখাইছি শুধু বকনা নর্মালি কিনতে গেলে 20-25 হাজার টাকা করে একটা বকনা কেনা লাগবে।
জি, 1,20,000-25,000।
তাহলে প্রেগনেন্ট আছে জন্যই কিন্তু দামটা এতটা হয়েছে।
জি জি জি
তাহলে আমিও যে একেবারে দাম না দিয়ে নিয়ে আসছি তা তো না। এই জন্য বলতেছি যে এতটা মিথ্যা কথা তো বলা যায় না।
জি জি
তো যে দর্শক নিবে আমার বাড়িতে এসে দেখে শুনি চেক দিয়েই নেবে।
জি, সাগর ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। জি, ইনশাল্লাহ কিনতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।